যেদিন আমার স্বামী আমাকে ডিভোর্স দিতে চাইল, সেদিন আমার বাবা লোক সমাজের সামনে বলে উঠল, কাবিনে দুই লক্ষ টাকার এক লক্ষ টাকা দিলেই সে আমাকে ডিভোর্স দিতে পারবে। অথচ একদিন আমার বাবাই বলেছিল আমার মা নাকি আমার বাবাকে ডিভোর্স দিয়েছে শুধুমাত্র টাকার লোভে। বাবা তো আমার কাছে জানতেও চাইল না আমি ডিভোর্সটা দিতে চাই কিনা, অথচ সে দেনমোহরের টাকার কথা বলে দিল এক নিমেষেই। আমার মা তো টাকার লোভে বাবাকে ডিভোর্স দিয়েছিল, তাহলে আমি কেন ডিভোর্স দিচ্ছি আমার বরকে? অবশেষে টাকা দিতে রাজি হলো আমার বর। কি বলবো কি বলার ছিল আমার, চুপ করে শুধুই দেখছিলাম। আমার জীবনের সব সিদ্ধান্ত আমি বাদে সবাই নিচ্ছে। সিদ্ধান্ত ফাইনাল, আমার স্বামী আমাকে ডিভোর্স দিবে। ছেলেকে বউকে জড়িয়ে সেদিন স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এলাম। পিছনে রেখে এলাম সাত বছরের সংসার। বাড়িতে আসার পর বাবা আরেকটা কথা বলল, যেটা শোনার পর আমার বুক আর মস্তিষ্ক যেন চলাচল বন্ধ হয়ে গেল। বাবা বললেন সে পরের ছেলেকে খাওয়াতে পারবে না, ডিভোর্সের দিন যেন যার ছেলে আমি তাকে ফিরিয়ে দেই। আমি কারণ জানতে চাইলে বলেছিল তার কষ্টের টাকা পয়সা পরের জন্য খরচ করতে উনি পারবেন না। আমি তখন প্রতিবাদ করতে গেলেই বলেছিলাম আমি যদি তার কথা না মানি তাহলে যেন তাদের সাথে কোনো সম্পর্ক না রাখি। আমার এই বাবাই একদিন বলেছিলেন আমার মামার বাড়ির আর্থিক অবস্থা খুবই ভালো, চাইলেই তারা আমাকে তাদের কাছে রেখে দিতে পারত, কিন্তু তারা আমাকে রাখেনি, কারণ তারা পরের ঝামেলা কাঁধে নিতে চায়নি। তাহলে আমার বাবা কেন আজ এই কথাগুলো বলছে? আমি তো দেখছি না তার আমার মামার বাড়ি থেকে কোনো অংশ কম আছে। তাহলে আমিও তখনও চুপ ছিলাম। দেখতে দেখতে আমার ডিভোর্সের দিনটা চলে এলো। ছোট্ট একটা সই সাত বছরের সংসার ভেঙে দিবে ভাবতেই আমার খুব কষ্ট হচ্ছে। কেন এই সাত বছর তার মনের মতো হয়ে উঠতে পারলাম না? কি কমতি ছিল আমার মাঝে? হাতে যখন কলম দিল আমার হাতটা কাঁপছিল। আমি কি করব, কি করে সাইন করব ভেবে পাচ্ছি না। বুকের ভিতরে সব ভেঙে চুরে যাচ্ছে, যেটা আমি ছাড়া আর কেউ বুঝতে পারছে না। আমার চোখের জলে পুরো ডিভোর্স পেপার ভিজে গেল, কিন্তু আমি তবুও সাইন করতে পারছি না। আমি সাইন করছি না দেখে বাবা তাড়া দিল। আজকের বাবাকে আমি চিনতেই পারছি না। আমার মা নাকি ডিভোর্স পেপারে সাইন খুব জলদিই করেছিল। তখন নাকি বাবা ভেবেছিল যদি একটা বার বলে মা তাকে ডিভোর্স দিবে না, তাহলে বাবা মাকে নিয়ে আবারও নতুন করে শুরু করবে সংসার। আর সেই বলেছেন তাড়াতাড়ি সাইন করতে। করে দিলাম সাইন, ভেঙে দিলাম ভালোবাসা বিশ্বাসের সংসার। এরপর ও সাইন করলো। এক সেকেন্ডও সময় নিল না সাইন করতে। আমি শুধু একটা নীরব দর্শকের মতো দেখলাম। এবার এলো ছেলেকে কে নিবে। ছেলে যেহেতু ছোট, তাই আমি চাইলে তার দায়িত্ব আমি নিতে পারি। আমি কিছু বলতে যাব তার আগেই বাবা বললেন, আমি নাকি ছেলেকে নিতে চাই না। বাবার মুখে এই কথাটা শুনে সবাই আমার দিকে খুব বাজেভাবে একটা চাহনি দিল, যে চাহনির মানে ছিল কেমন মা আমি, নিজের সন্তানের দায়িত্ব থেকে আমি পিছু সরে যাচ্ছি। আমার কোল থেকে কেড়ে নিল আমার মানিককে। হ্যাঁ, আমার মানিক, ওরা কেড়ে নিল আমার বুক থেকে। আমার মানিক সেদিন খুব কেঁদেছিল, কেন জানি না আমার থেকে ওকে সরানোই যাচ্ছে না। হয়তো ও বুঝতে পেরেছে আমার সাথে আর কখনোই ওর দেখা হবে না। আমি চাতক পাখির মতো চটপট করছি, আমার বুক ধড়ফড় করছে, কথা গলায় বেঁধে গেছে, শ্বাস নিতেও পারছি না আমি। আমি চিৎকার করে কাঁদতেও পারছি না। এ বেইমান চোখটাও আমার সাথে বেইমানি করলো। সেদিন নীরবে চিৎকার করে বলেছিলাম, হে খোদা, আমার সাথেই কেন, আমার সাথেই কেন এমন হচ্ছে? আমি যে আর পারছি না। হে খোদা, তুমি আমাকে নিয়ে যাও, আমার শ্বাস চিরতরে বন্ধ করে দাও। আমি যে মা কি করে পারবো নাড়ে ছেড়ে দনকে ছেড়ে থাকতে? ও খোদা, তুমি কোথায়? তুমি কি শুনতে পাচ্ছ আমার চিৎকার? একজন অসহায় মায়ের আত্মচিৎকার। না, তুমি শুনছো না, তুমি শুনতে পারছো না। ও খোদা, কোনো মিরাক্কেল ঘটাও না, একটি বার বাবার পাথর মনকে গলিয়ে দাও না। না, সেদিন আমার খুব কষ্ট কেউ দেখেনি, কেউ বুঝতে চায়নি আমার কি অবস্থা। আমি পারবো তাকে ছাড়া থাকতে, যে সাত বছর অবহেলা করার পরেও তার প্রতি ভালোবাসা আমার কমেনি। তাকে ছাড়াই বা কী করে থাকবো, যাকে পৃথিবীর মুখ দেখাতে নিজে মৃত্যু দুয়ার থেকে ঘুরে এসেছি। ও খোদা, তুমি তো দয়াশীল, তাহলে আমার বেলায় কেন এত কঠোর হলে? আমি পারছি না খোদা। এরপর আর কিছু মনে নেই। যখন চোখ খুললাম দেখলাম আমি আমার ঘরে বিছানায় শুয়ে আছি। বাড়ির সবাই যে যার কাজে ব্যস্ত, মনে হচ্ছে বাড়িতে কিছুই হয়নি। এভাবে কেটে গেল তিন দিন। আমি ঘর থেকে বের হইনি, নিজেকে পুরো ঘরে বন্দি করে রেখেছি। বাবা এসেছিল, সবগুলো আমি যেন নতুন করে শুরু করি, কিন্তু সেদিনও আমি বাবার প্রতি উত্তরে কিছুই বলিনি। কেটে গেছে আরও একটা দিন। না পারছি ভুলতে, না পারছি মনে রাখতে। ভেবে দেখলাম এভাবে আমার বেঁচে থাকা সম্ভব না, তাই সিদ্ধান্ত নিলাম আর বেঁচেই থাকবো না। আসলে কি বলুন তো, সেদিন বাবা যা বলেছিল সেটা বাবার তরফে বলেছে, কিন্তু মায়ের তরফটা আমি তো সেদিন উপলব্ধি করেছি যেদিন আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আমি আমার সন্তানকে নিজের কাছে রাখতে পারিনি। হয়তো আমার মাও সেদিন আমার মতো অসহায় ছিল, কিন্তু মা নতুন করে শুরু করেছে, কিন্তু আমি পারবো না। তাই আমার এই সিদ্ধান্ত। আমি জানি না কেউ আমার এই চিঠিটা পড়ছেন কিনা, শুধু এটুকু বলবো, আমি যেমন আমার মাকে সারা জীবন ভুল বুঝে গেলাম, আমার ছেলে যেন না বোঝে। ওকে একটু বুঝিয়ে বলবেন আমি ওকে খুব ভালোবাসি। তাই তো ওকে সারা জীবনটা এগিয়ে নিতে না পেরে আত্মহত্যার এই সিদ্ধান্ত নিলাম। ইতি, একজন অসহায় মা। চিঠিটা বন্ধ করে দু চোখের পানি ঝরঝর করে পড়তে শুরু করলো মাটিতে। চিঠি যে পড়লো এতক্ষণ সে ছিল মানিক। হ্যাঁ, সেই মানিক, যাকে ছাড়া আজ থেকে পঁচিশ বছর আগে একজন অসহায় মা আত্মহত্যা করেছিল।
সেদিন অনেক রাতে মেহের বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছিল, হাতে শুধুমাত্র একটি চিঠি নিয়ে। সেদিন ভোর রাতে রেল লাইনে মাথা দিয়েছিল মেহের। দর থেকে মাথাটা আলাদা হলেও হাত থেকে সেদিনের চিঠিটা আলাদা হয়নি। মেহেকের হাতে চিঠিটা পেয়েছিলেন মোহাম্মদ সিরাজুল ইসলাম। তিনি ওই এলাকার পুলিশ অফিসার ছিলেন, যে এলাকার রেল লাইনে আত্মহত্যা করেছিল মেহের। চিঠিটা পড়ে সেদিন তিনি কোনো পদক্ষেপ নেননি, শুধুমাত্র সময়ের অপেক্ষায় ছিলেন। আজ সে সময় এসেছে, তাই তো চিঠিতে লেখা ঠিকানা খুঁজে মানিকের কাছে তার মায়ের শেষ চিঠি পৌঁছে দিলেন। আঙ্কেল, আমার মায়ের কবরটা কি দেখতে পারি? হ্যাঁ অবশ্যই, চলো। মানিক এবং সিরাজুল ইসলাম একটি কবরস্থানের সামনে এলো এবং কবরস্থানের মাঝ বরাবর একটি কবর দেখিয়ে দিলেন। হয়তো এখন আর এটা মানিকের মায়ের কবর নেই, তবুও মানিক এক ছুটে কবরের উপর পড়ে কাঁদতে লাগলো। মা, আমি তোমাকে কখনো ভুল বুঝিনি। হ্যাঁ মা, কখনোই না। কারণ আমি যখন বুঝতে শিখেছি ঠিক তখনই আমার নানাভাই তার ভুল বুঝতে পেরে আমার কাছে এসে সব কিছু বলেছিলেন। সেদিন থেকে আমি তোমাকে খুঁজতে থাকি, কিন্তু আমি কখনো কল্পনাও করিনি তোমার সাথে এভাবে আমার দেখা হবে। কেন মা এমন করলে? একটু অপেক্ষা করতে পারলে না? তোমার মানিক তোমার কাছে ফিরত মা, কেন আমাকে একটুও সময় দাওনি? আজ প্রকৃতি কাঁদছে যেন মানিকের চোখের জল দেখে। সত্যি মায়ের ভালোবাসা অতুলনীয়, যার মাঝে থাকে না কোনো স্বার্থ। একজন মা কতটা অসহায় হয় সেটা সেই মাই বোঝে যে মা ডিভোর্সের মুখোমুখি হয়, কখনো আইনের কাছে, কখনো বা পরিবারের কাছে। একজন ছেলের পরিবার সবসময়ও ছেলে মেয়ের কাছে মাকে খারাপ বানায়, যেই মা পরিস্থিতির শিকার ছিল। কিন্তু তারা জানে না তাদের পুত্রবধূ যেমন দোষ ছিল ঠিক তেমন তাদের ছেলেরও দোষ ছিল। কিন্তু কি বলতো, সে নিজেদের বাড়ির ছেলে, পুত্রবধূ তো পরের বাড়ির মেয়ে। দোষ না করলেও তাকে দোষী করা হয়, কখনো শ্বশুর বাড়িতে, কখনো বাপের বাড়ি, কখনো বা সমাজে। আসলে মেয়েদের নিজের বলতে কিছুই নেই, এটাই বাস্তব। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে অসহায় মায়ের আত্মচিৎকার, লিখেছেন সমুদ্রিত সুমি। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।